আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। মাহে রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking সরাসরি আয়োজন। এই আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ আছে, যেখান থেকে কোরআন সুন্নাহর আলোকে জবাব প্রদান করা হবে। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ। আমাদের সাথে আজ উপস্থিত আছেন শেখ শাহ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন শেখ?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
বারাকাল্লাহ ফিকুম।
কেমন আছেন? রমাদান করিম, রমাদান মুবারক।
আলহামদুলিল্লাহ, রমাদান রমাদান মোবারক দেখতে দেখতে রমাদানের শেষ দিকে আমরা এসে পৌঁছেছি।
জি
এই সম্পর্কে দেখি আমাদের দর্শকদের কি প্রশ্ন করেন। যেই আমরা প্রিয় দর্শক, একটা বিষয় অবশ্যই আপনি আমাদেরকে মনে করে সহযোগিতা করবেন, যারা আমাদের সাথে এই আয়োজন আপনি ফোন করছেন, কথা বলছেন, যখন কথা বলবেন আপনি যে টিভি সেট টেলিভিশন আমাদের দেখছেন, টেলিভিশন ভলিউমটা কমিয়ে আপনি কথা বলেন, এটাই অনুরোধ। আমরা যেতে পারি প্রশ্নে, যে যে প্রশ্ন আমাদের এই শেষ সময়ে এসে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই শেষ দশক, শেষ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি আমাদের রোজাদারদের জন্য, দু একটা কথা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রমাদান মাসের প্রথম মুহূর্ত থেকেই মর্যাদার, প্রথম মুহূর্ত থেকেই যেদিন রমাদানের চাঁদ উদয় হয় ওই মুহূর্ত থেকেই রহমত, মাগফিরাত, নাজাত। তবে হ্যাঁ, শেষের দশকের আলাদা মর্যাদা হলো এর যে কোনো একটি বেজুর রাত্রিতে কোরআন আল করিম নাজিল হয়েছে। আর আল্লাহ তাআলা একে লাইলাতুল কদর বলে সাতানব্বই নম্বর সূরাতে পরিচয় করিয়েছেন। যদিও সূরাতুদ দুখানে লাইলাতুম মুবারাকা বা বরকতময় রাত্রি বলেছেন। শুধু তাই না, আল্লাহ তাআলা নিজে এই রাত্রটাকে হাজার মাসের চেয়ে উত্তম বলে ঘোষণা করেছেন।
এই রাতের সম্পর্কে ফজিলত গুরুত্ব আমরা আরো শুনবেন ইনশাআল্লাহ। শেখ, আমরা একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি, দর্শক অপেক্ষা আছেন। যে দর্শক বলবেন। সালাম আলাইকুম। দুঃখিত দুঃখিত। যে পরবর্তীতে যে আসেন তিনি আসবেন লাইনে, কে আছেন দর্শক, আমরা প্রশ্ন নিতে পারি। জি জি মোহতারাম, আপনি বলছিলেন এই এই রাতের ফজিলত গুরুত্ব সম্পর্কে।
তো লাইলাতুল কদরের ফজিলত আল্লাহ নিজেই স্পষ্ট করে বললেন হাজার মাসের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর এই মর্যাদার কারণ একটা, তা হলো কোরআন আল করিমের নাজিল হওয়া।
আল্লাহু আকবার।
কারণ কোরআন আল করিম এমন এক কিতাব যা হাজার বছরে মানুষ যে সৌভাগ্য পায় না, এমনটা নিশ্চিত করে যদি কেউ কোরআনে বিশ্বাস করে, কোরআনকে ধারণ করে, কোরআনের উপরে আমল করে, কোরআন দিয়ে জীবন পরিচালনা করলে দেশ, জাতি, রাষ্ট্র, সমাজ যদি পরিচালিত হয়, হাজার বছরে মানুষ যা পারেনি তার চেয়ে বেশি উন্নতি, উন্নয়ন আর সমৃদ্ধি অর্জিত হবে। শুধু তাই না, শান্তি শান্তি করে আমরা সবাই আজ পেরেশান। শান্তি যদি পেতে চান তাহলে কদরের রাত্রিটা উদযাপন করবেন, কারণ জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে অগণিত ফেরেশতা সারা পৃথিবীতে সকল বিষয়ের শান্তি নিয়ে ঘুরে বেড়ান ফজর পর্যন্ত।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ সালাম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমরা এই বিষয়ে আরও দু একটা কথা শুনবেন ইনশাআল্লাহ, দর্শক অপেক্ষায় আছেন। দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকত। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি বলুন ইউনুস সাহেব, কি প্রশ্ন আপনার?
হুজুর, আমার প্রশ্ন হলো তিনটা, যে জাকাত এবং সদকায়ের ফেতরের মধ্যে মৌলিক পার্থক্য কোথায়?
হুম
দুই নম্বর প্রশ্ন হলো, কোন বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত ও মুসলিমকে জাকাত দেওয়া যাবে?
হুম
আর তিন নম্বর প্রশ্ন হলো, জাকাতের টাকা গরিব মিসকিনকে না দিয়া নিঃস্ব মৃত ব্যক্তির দাফন কাফন এমনকি মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করলে জাকাত আদায় হবে কি?
হুম ধন্যবাদ, ধন্যবাদ। ভালো প্রশ্ন, যে আমরা শুনবো আপনার বিষয়ে। মোহতারাম, এক এক করে আমরা জবাব শুনতে পারি।
জি, আসলে যাকাত এবং সাদাকাতুল ফিতিরের মধ্যে পার্থক্য মৌলিক তিনটা। এক নাম্বার হলো যাকাত ফরজ হওয়ার জন্যে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রৌপ্যের পরিমাণ সম্পদ উদ্বৃত্ত হিসেবে পূর্ণ একটা বছর, অর্থাৎ একটা চান্দ্র বছর পর্যন্ত ব্যক্তির কাছে যখন নেশাব পরিমাণ সম্পদ থাকে তখনই তার উপরে যাকাত ফরজ হয়। কিন্তু সাদাকাতুল ফিতির কেবল ঈদের চাঁদ ওঠার সময়ে যার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে সেই দিতে হয়। হ্যাঁ, দুই নম্বর পার্থক্য হলো যাকাত ব্যক্তি নিজে সম্পদের মালিক, নিজের সম্পদ যার উপরে যাকাত হয় তার আদায় করে। কিন্তু সাদাকাতুল ফিতির যে ব্যক্তির উপরে ওয়াজিব সে নিজেরটাও আদায় করবে এবং তার পুষ্যদেরটাও আদায় করবে। যাকাত কিন্তু পুষ্যদের, পুষ্য, সহজ কথায় পুষ্য, যা মানে যারা তার উপার্জনে খায়, অধীনস্থ ঠিক না।
অধীনস্থ, অধীনস্থ যারা পোষ্য,
অধীনস্থ হলে অন্যরকম আবার চলে যায়।
মানে যিনি তাদেরকে পোষেন আর কি,
অধীনস্থ হলে আমরা কোথাও কাজ করি না, যেমন প্রতিষ্ঠানে কাজ করি, প্রতিষ্ঠানের প্রধান তার অধীনস্থ আমরা সবাই, সে সবার,
পোষ্যটাই পোষ্যটাই পারফেক্ট পুরোপুরিভাবে পোষ্য
হ্যাঁ, এই জন্যে পুষ্য। তো এটা দ্বিতীয় পার্থক্য। তিন নাম্বার হলো যে যাকাত আটটা নির্ধারিত খাতে ব্যয় করতে হয়, সাদাকাতুল ফিতর আটটা নির্ধারিত খাতেই ব্যয় করতে হয়। কিন্তু সাদাকাতুল ফিতিরের আলাদা আরেকটা বৈশিষ্ট্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো ঈদের দিনে যাতে কেউ ক্ষুধার্ত না থাকে এই জন্যে, এবং রোজার যাকাত হিসেবে এবং রোজার ভুল ত্রুটি হিসেবে। এই তিনটা মৌলিক পার্থক্য যাকাত এবং সাদাকাতুল ফিতরের।
কাফার। চমৎকার। আমরা আরও শুনবো।
জি, আমরা একটা ব্রেকের পরে এসে ইনশাআল্লাহ আরও শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking. সময় হলে বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ফুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking সরাসরি আয়োজনে। আমরা বিরতির আগে প্রশ্ন শুনছিলাম, অমুসলিম বিপদ আপদে পড়লে তাদেরকে জাকাত দেওয়া যাবে কিনা?
দেখুন, আল্লাহ তাআলা নয় নম্বর সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে যাকাত বন্টনের আটটা নির্ধারিত খাত বলেছেন। এর মধ্যে চতুর্থটা হলো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের হৃদয় জয় করা প্রয়োজন।
কুলুবহুম,
এই ক্ষেত্রে আমাদের সাবকন্টিনেন্টের ফুকাহারা বলেন, আমাদের মুসলিমদের মধ্যেই যেহেতু দরিদ্র অসহায় অনেক বেশি, তাদেরকে অগ্রগণ্য করা।
অগ্রাধিকার দেয়া।
কিন্তু সকল ওলামা, জমহুর ওলামাদের অভিমত হলো একজন অমুসলিমও বাট সে যদি অভাবী হয়, দরিদ্র হয়, তাকে ইসলামের সুন্দর অর্থ ব্যবস্থার উপকার দিয়ে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার জন্য যাকাত দেয়া যায়, ফিতরা দেয়া যায়।
হুম হুম হুম
তবে উত্তম হলো মুসলিম দরিদ্রদেরকেই দেয়া, অগ্রাধিকার।
অগ্রাধিকার দেয়া। আমরা প্রশ্ন যাব, দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আমি হুজুরের কাছে জানতে চাই, আজকে রাত থেকে তো লাইলাতুল কদর তালাশ করতে হইব। এখন প্রতিদিন যদি আমি নামাজ পড়ি রাত্রে বারোটা থেকে তিনটা পর্যন্ত, তার মধ্যে কি আমি কদর তালাশ পাবো কিনা, কদর কি আমি পেয়ে যাবো কিনা, বা কিভাবে কদর পেতে পারি প্রতিদিন রাত্রে ইবাদত করে, একটু জানতে চাই হুজুরের কাছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। খুব সুন্দর আপনার প্রশ্ন, যে আমরা শুনবে আপনার মাধ্যমে সারা দুনিয়া ব্যাপী সবাই শুনবেন। দাফন কাফনে কি জাকাতের টাকা দেওয়া যাবে?
না, এটা ভালো করে জানা উচিত। যাকাত দরিদ্র তবে জীবিতদের জন্যে, কোনো মৃত মানুষের কোনো মৃত মানুষের জানাজা দাফন কাফনে জাকাতের টাকা অবশ্যই দেয়া যাবে না, যাবে না, যাবে না। দাফন কাফন করবে সাধারণ দান অনুদান দিয়ে। তবে প্রসঙ্গত তিনি বলেছেন যে মৃত ব্যক্তির ঋণ, হ্যাঁ, ঋণ পরিশোধের জন্যে, মৃত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য জাকাত দেয়া যাবে, কিন্তু মৃত ব্যক্তির দাফন কাফনে জাকাতের টাকা হবে না, হবে না, হবে না।
হুম, প্রশ্ন নেব, দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হুজুর, আমি তিনটা প্রশ্ন করতাম।
বলুন।
আমার প্রথম প্রশ্ন হলো, নাবিলা আক্তার নামটা কি মানে কোনো হাদিসের মতো ঠিক আছে কিনা? আর একটা নাম হলো আরহান আহমেদ সাফওয়ান।
আর হান না আর হাম?
আর হাম আর হান আর হাম না আরহান আহমেদ সাফওয়ান।
আচ্ছা, আহমদ হুম সাফওয়ান। আচ্ছা দি, এরপরে আর কি তিনটা?
জি জি। আর একটা প্রশ্ন হলো হুজুর, আমি একটা মানে বেসরকারি সংস্থায় জব করি, যে আমি এই যে স্যালারি পাই এখান থেকে আমি কি দান খরচ করতে পারবো কিনা?
হুম, বেসরকারি সংস্থা চাকরি করেন, হুম, সেটা কি হালাল না সব?
জি জি।
যে বেসরকারি সংস্থা, এটা কি হালাল না হারাম? কি কি ধরনের সংস্থা?
সংস্থা বলতে এনজিও ধরেন, এনজিও নন গভর্নমেন্ট অর্গানাইজেশন।
হ্যাঁ, এনজিওর আপনারা দান সদকা করতে পারবেন কিনা? ঠিক আছে, ঠিক আছে,
আমার মানে মাসিক স্যালারির থেকে আর কি দান খরচ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মহতারাম, প্রশ্ন হচ্ছে অজুতে অজুতে এক অঙ্গ আমরা যদি মুখ ধুয়ে এরপর হাত ধোয়ার আগে যদি মুখ মুছে ফেলি, এভাবে যদি অজু চালিয়ে যায়, অজু কি হবে?
না, অজু হবে না। অজু হওয়ার জন্য শর্ত কন্টিনিউয়েশন, এই জন্যে অজুর চার ফরজের পঞ্চম ফরজ হলো ধারাবাহিকতা, এবং এমনভাবে ধারাবাহিকতা যাতে এক অঙ্গ ভিজা থাকতে আরেক অঙ্গ ধোয়া হয়, এক অঙ্গ শুকিয়ে গেল তারপরে আরেক অঙ্গ, তাইলে অজুই হবে না। আর যদি ইচ্ছা করে এক অঙ্গ ধুয়ে মুছে ফেলে আবার করে, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খেলাফ, এতে অজু হবে না, বরং অজুর জন্যে কন্টিনিউয়েশন, অর্থাৎ প্রথম মুখমণ্ডল ধৌত করা, তারপরে দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা, তারপরে মাথা মাসাই করা, চতুর্থ পা দুইটা টাকনু সহ ধোয়া, এবং এটা ধারাবাহিকভাবে হবে, সিরিয়াল রক্ষা করে, একটা ভিজা থাকতে আরেকটা হবে, শেষ করে তারপরে মুছবে। তবে এই ক্ষেত্রে আবার সুন্নাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অজুর পরে কখনো পানি মুছতেন না, বরং আজকে মেডিকেল সায়েন্সের স্কিনে ডাক্তাররা ওইটা বলেন যে অজুর পানি বা শরীরের পানি যদি ওই চামড়ার মধ্যে শুকায় তাইলে এটাতে স্কিন বা ওই যে আমাদের মানে অনেক উপকার করে।
অ্যান্টিবায়োটিকের কাছে।
এই জন্যে সুন্নাহটা ফলো করা উচিত।
হুম, এটা একটা
যদি কারো একান্ত কোনো অসুস্থতা সমস্যা থাকে এটা ভিন্ন জিনিস।
হুম জি। কদরের মধ্যে তো আমরা প্রবেশ করে ফেলেছি শেষ দশকে। এখন কি এই এই প্রতি রাত থেকে বারোটা থেকে তিনটা পর্যন্ত যদি আমি নামাজ পড়ে যাই তাহলে কি কদর পাবো?
কদর তালাশ করতে গিয়ে চারটি অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য, সাহাবায়ে কেরামের আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং কিতাবে আমরা যা তথ্য পাই তাতে বোঝা যায় কদরের রাত তালাশ করতে গিয়ে ব্যক্তির চারটি অবস্থা হয়। একটা হলো এক ব্যক্তি সারা রাত নামাজ পড়ে, তেলাওয়াত করে, ইবাদত করে, এটা হলো সর্বোত্তম সারা রাত, অর্থাৎ মাগরিব পড়লো, এশা পড়লো, এশার পরে কন্টিনিউ করলো নামাজ ইবাদত, এমনকি ফজর পর্যন্ত, শুধু প্রয়োজনে খেলো যতটুকু তা, এটা হলো সর্বোত্তম। দুই নাম্বার, ব্যক্তি প্রথম রাতে ইবাদত করলো, মাঝখানে একটু রেস্ট নিল, তারপরে আবার শেষ রাত্রে ইবাদত করলো, এটা হলো দ্বিতীয় পর্যায়। তিন নাম্বার, ব্যক্তি কেবল শেষ রাতে ইবাদত করলো, এটা তৃতীয়। চতুর্থ, ব্যক্তি কেবল প্রথম রাতে ইবাদত করলো। এই চারটি পর্যায় হলো কাদার, লাইলাতুল কাদার তালাশ করতে গিয়ে মানুষের অবস্থা।
এর মধ্যে এক নাম্বার হলো সর্বোত্তম, অর্থাৎ সারা রাত ইবাদত করা, তেলাওয়াত করা সর্বোত্তম। দুই নাম্বার উত্তম হলো সক মানে সন্ধ্যা এশার পরে কিছু ইবাদত করা, তারপরে প্রয়োজনে রেস্ট নিল, তারপরে শেষ রাত্রে আবার করে, এটা দ্বিতীয়। তিন নাম্বার হলো কেবল শেষ রাতে, তিনি যেভাবে বললেন রাত তিনটা থেকে পাঁচটা, এটা হলো অবস্থানগত বাস্তবতায় তৃতীয়। আর চতুর্থ হলো কেউ এশার পরেই অতিরিক্ত কিছু ইবাদত বন্দেগী করলো, কদর তালাশ করতে গিয়ে তারপরে ঘুমিয়ে পড়লো বা অন্য কাজে নিমগ্ন হলো। সুতরাং এই চারটি অবস্থার যে কোনো একটা ব্যক্তি করতে পারে, তবে বেশি বেশি দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
জি, আমরা আসবো মহতারাম মহতারাম আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি দোয়া পড়ার তৌফিক দান করুন। আমরা প্রশ্ন নিচ্ছি, দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলুন কি প্রশ্ন আপনার?
জি, আমি যাকাত বিষয়ে একটা তথ্য জানতে চাচ্ছিলাম। আমি মসজিদে নামাজ পড়তে যাওয়ার পরে আমি শুনতে পেলাম যে মসজিদের মুয়াজ্জিন সাহেবের পাঁচ হাজার টাকা হারিয়ে গেছে।
হুম,
তো এখন আমি যদি মসজিদে ইমাম মুয়াজ্জিন সাহেবকে সাহায্য করি যাকাতের টাকা দিয়ে, এটা কি হবে কিনা?
আচ্ছা, হ্যাঁ, হারিয়ে যাওয়া যে সাহায্য করা, ঠিক আছে, ধন্যবাদ, আমরা শুনবো
এটা একটা। আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে অনেক সময় মসজিদে এই যে আজান দেয় আমাদের পাশে, মসজিদে হুজুর আজান দেয়, আবার টিভিতে দেখা যায় যে এই ইফতারি টাইমটা আরেকটু পরে, বাট আজানের শব্দ শুনে আমরা পানি খাই।
আজকে। জি জি, হুম হুম হুম,
সেক্ষেত্রে এই যে আগে পিছে হচ্ছে, এখানে রোজার কোনো
খুব সমস্যা হবে কিনা, ধন্যবাদ। আমরা শুনবো একটা বিরতির পরে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফুটিকা জীবন জিজ্ঞাসা পাওয়ার্ড বাই এনসিসি ইসলামী ব্যাংকের। সময় হলে বিরতি নেবার, ফিরছি বিরতি পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ফুটিকা জীবন জিজ্ঞাসা পাওয়ার্ড বাই এনসিসি ইসলামী ব্যাংকের সরাসরি আয়োজনে। আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো শুনছিলাম এক এক করে জবাব শুনি। মোহতারাম, প্রশ্ন হচ্ছে যে নাবিলা আক্তার এর নাম কি ঠিক আছে কিনা?
না, নাবিলা আক্তার নাম ঠিক আছে, শুধু আরহান আহমেদ, আরহান মানে রেহান থেকে আরহান মানে হলো বন্ধক, এই নামটা রাখা উচিত না।
হুম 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 রেহান, রেহান তে আরহান বন্ধক রাখা, হুম, আরহাম মানে বহু রেহান, বহু রেহান বন্ধককারী।
রেহান, রেহান মানে হলো বন্ধক রাখা, ফারিহানুন মাকবুদা। হ্যাঁ হ্যাঁ, আর আহমেদ না আহমদ, তো এই নামটা চেঞ্জ করা উচিত।
হুম, আচ্ছা, ওই যে একজন আরহাম, আরহাম নাম, আরহাম ম দিয়ে আরহাম,
নাবিলা ঠিক আছে, না আরহাম রাখতে পারে, মানে অতি দয়ালু, অতি বেশি দয়ালু।
অতি দয়ালু, অতি অতি দয়ালু। একটা প্রশ্ন দেব দর্শক, বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলবেন।
বলুন।
আমার দুইটা প্রশ্ন হুজুর, দুইটা প্রশ্ন।
জি বলুন।
প্রথম প্রশ্ন হুজুর, তারাবি নামাজ আমি একদিনে এক হাজার রাকাত পড়ি, এটা কি পড়া যায়?
আপনি পড়েন, দু একদিন পড়ছেন,
হ্যাঁ জি, মোট এক হাজার রাকাত পড়ি তারাবি নামাজ একদিনে, এই পড়া
এটা কিভাবে এটা কিভাবে কখন থেকে শুরু করেন আপনি?
এই সন্ধ্যা থেকে
সন্ধ্যা থেকে কটা পর্যন্ত পড়েন?
সকাল সাতটা পর্যন্ত
<laughs> সকাল সাতটা পর্যন্ত কি তারাবি পড়া যায়?
হুজুর পড়া যায় না?
না, পড়া যায় না। এই সম্পর্কে আপনি আজকে আজকে ভালোভাবে জ্ঞান নিয়ে নেবেন। আপনি সম্ভবত গতকালও প্রশ্ন করেছিলেন নয়শো রাকাত।
না তো আমি তো প্রশ্ন করি নাই, আমি তো প্রথম প্রশ্ন করলাম।
আচ্ছা, তাহলে আপনি অথবা আর আরেকজনও করেছিল নয়শো রাকাত, আটশো রাকাত। এগুলো আসলে খুবই মানে অদ্ভুত আপনার কথাবার্তা।
আচ্ছা, আর দ্বিতীয় প্রশ্ন হুজুর, কি আমল করলে সিঁড়ি থেকে লাফ দেওয়া যায়?
কি এমন করলে সিঁড়ি থেকে লাভ দেওয়া যায়?
জি হুজুর, প্রশ্ন উত্তর।
এটা এটা কোন ধরনের প্রশ্ন? এগুলো এগুলো কি কোনো প্রশ্ন হিসেবে আমরা নিতে পারি? জি মহতারাম, প্রশ্ন হচ্ছে বেসরকারি সংস্থায় যদি কোনো এনজিওতে চাকরি করেন, সেই চাকরির বেতন দিয়ে কি কোনো দান সদকা করা যাবে?
না, ব্যাপারটা হলো এনজিওতে চাকরি করে তিনি যদি জনসেবা অথবা মানে সমাজের কোনো উন্নয়নে কাজ করেন তাহলে অবশ্যই কাজটা যদি ভালো হয় বেতনটাও ভালো। কিন্তু যদি কাজটা হয় খারাপ, কাজটা যদি হয় জাতির বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, ধর্মবিশ্বাসের বিরুদ্ধে, তাহলে তো নিজের বিবেককেই প্রশ্ন করা।
সুদভিত্তিক, হুম, islam, হুম হুম হুম,
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখিয়েছেন ইস্তাফতি নাফসাক, অর্থাৎ যে কোনো ব্যাপারে অন্যকে জিজ্ঞেস করার আগে নিজের সুস্থ বিবেককে প্রশ্ন করা। তা আমাদের বিনীত অনুরোধ থাকবে যে এনজিও মানেই খারাপ না, এটা সবাই যাতে জানেন।
না না
নন গভর্নমেন্ট অর্গানাইজেশন মানেই খারাপ না, অনেক প্রতিষ্ঠান আছে ব্যক্তি, সমাজ, পরিবার, জাতির কল্যাণে অনেক ভালো কাজ করে।
ভালো কাজ করছে,
কিন্তু কিছু কিছু প্রতিষ্ঠান আছে হয়তো একেবারে অন্যায়, অসভ্যতা, অনাচারিতা, দুরাচারিতা, সুদ এগুলাকে প্রমোট করে অনেক বেশি, এগুলাকে সতর্ক এবং সাবধান হওয়া উচিত।
জি
সুতরাং সকল হালাল কাজের বিনিময়ে হালাল উপার্জিত সম্পদ থেকে দান করতে হবে।
রাইট, জি।
হারাম উপার্জন থেকে দান করলে উল্টু পাপ হবে, কুফরি হবে।
হুম। মসজিদের মুয়াজ্জিন সাহেবের টাকা হারিয়ে গেছে পাঁচ হাজার, এখন আমার জাকাতের টাকা দিয়ে কি তাকে দিলে কি আমার জাকাত আদায় হবে?
না, ব্যাপারটা হলো যদি মুয়াজ্জিন সাহেব মানে ওনার ব্যক্তির মানে অবহেলার কারণে টাকাটা হারায় আর তার নিজের সামর্থ্য আছে ওই হারানো টাকা পরিশোধ করার, তাহলে তো যাকাত দিলে হবে না। যাকাতটা ইবাদত, এই ইবাদত হওয়ার কারণে অবশ্যই অ্যাসেসমেন্ট করতে হবে যে মুয়াজ্জিন সাহেব যাকাতের মুস্তাহিক কিনা। যদি মুস্তাহিক হন তাইলেই দেওয়া যাবে, এ না ছাড়া না, উপযুক্ত কিনা
উপযুক্ত কিনা, উপযুক্ত কিনা, উপযুক্ত কিনা। কারণ তারা, কারণ জাকাতের যে উদ্দেশ্যটাই তো হলো একজনকে দারিদ্র্য মুক্ত করা, তাই না?
মুক্ত করা যাবে।
তা আত্ম আত্মনির্ভরশীল করে গড়ে তোলা।
প্রশ্ন প্রশ্নটা নিয়ে নিই নাকি? জি জি, প্রশ্ন নিচ্ছি আমরা। জি দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম, বলুন, প্রশ্ন বলুন।
আমার প্রশ্ন হইলো, নামাজের ভিতরে যদি সূরা ভুলে যায় নামাজ শ্রদ্ধা করলে হবে না নামাজ ভেঙে পড়তে হবে? এক। দ্বিতীয় প্রশ্ন হইলো, খুতবা নামাজের পূর্বে যে আজান থাকে, আজানের কি জবাব এবং মোনাজাত দিতে হবে?
হুম, খুতবার যে আজানের জবাব, তাই না? হুম, জবাব এবং দোয়া। ঠিক আছে, ধন্যবাদ, আমরা শুনবো। মহতরম, আমরা আসবো সকল বিষয় জানবার জন্য, আবারও একটু বিরতিতে যেতে হচ্ছে, ফিরে এসে ইনশাল্লাহ শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখেন ফুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking. সময় হলো বিরতি নেবার, ফিরছি বিরতি পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ফুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking. আমরা বিরতির পরে প্রশ্নে যাব, তার আগে প্রশ্নগুলি শুনে নেই। ভুল সালাতে কোন ভুল হলে সাহু সিজদা দিতে হয়?
সালাতে যদি এক বা একাধিক ওয়াজিব ছুটে যায় ভুলবশত, ওয়াজিব যে কোনো ওয়াজিব ভুলবশত সালাতে যদি এক বা একাধিক ছুটে যায়, সর্বশেষ বৈঠকে অতিরিক্ত দুইটি সাজদা দেয়া, এর নাম সাজদায়ে সাহু। ফরজ যদি ছুটে যায় তাহলে সাজদায়ে সাহু দিলে হবে না। আর সুন্নত, নফল, মুস্তাহাব ছুটলে সমস্যা নাই, কিন্তু ওয়াজিব সালাতের যে কোনো ওয়াজিব এক বা একাধিক ছুটে গেলে শেষ বৈঠকে দুইটা অতিরিক্ত সেজদা দেয়া, এর নাম সাজদায়ে সাহু।
জি জি, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি হুজুর, আমার প্রশ্ন হচ্ছে আমি আপনার এই ধরেন দেন আছে ধরেন তিরিশ লক্ষ টাকা, ধরেন আমার সম্পদ আছে বিশ লক্ষ টাকা, আমি জাকাত দেওয়া চলবে নি স্যার?
তিরিশ লাখ টাকা দেনা আছে, বিশ লাখ টাকার স্বর্ণ আছে,
জি
হুম, আপনাকে জাকাত দিতে হবে কিনা? ধন্যবাদ। জি, শুনবো আমরা।
ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। খুতবার যে জুমার খুতবার যে পরে যে আজান, আগে যে আজান দেওয়া হয়, এর কি জবাব এবং দোয়া কি পড়তে হবে কিনা
হ্যাঁ, সকল আজানই যখন শোনা যায় তার জবাব দেয়া মুখে মুখে। আজানের জবাব দুইভাবে দিতে হয়, একটা হলো সুন্নাহ আর একটা হলো ওয়াজিব। সুন্নাহ জবাবটা হলো মুয়াজ্জিন যা যা বলে তা তা বলা, কেবল হাইয়া আলা তাইন বা হাইয়া আলা সালাহ শুনলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ শুনলেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা মা শা আল্লাহু কানা মা লাম ইয়াশা লাম ইয়াকুন বলা যায়। আর ওয়াজিব হলো আজান শুনে জামাতে নামাজ আদায় করা। তো খুতবার যে আজান দেয়া হয় ওই আজানেরও জবাব দেয়া সুন্নাহ এবং দোয়াটাও পড়তে পারে।
এবং দোয়া পড়া? কিন্তু কেউ আমাদের খতিব সাহেব তো সময় দেন না,
না না, কে বলছে? আজান শেষ হলে পরে খতিব তার খুতবা শুরুর আগে অন্তত এত নিজেও আজানের জবাব দেবেন, নিজেও দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা পড়বেন। এটা আদর্শ খতিবের দায়িত্ব।
দায়িত্ব এটা পালন করা উচিত। তিরিশ লাখ টাকা দেনা আছে, ঋণ রয়েছে, বিশ লাখ টাকার স্বর্ণ আছে, জাকাত দিতে হবে?
ব্যাপার হলো, ঋণ আপনি কবে পরিশোধ করবেন, এটা কি একেবারে কবে দেবেন অনির্দিষ্টকালের জন্য কোনো তারিখ নাই? আল্লাহ তাআলা কোরআন আল কারীমে ঋণ আদান প্রদানে তিনটি আদেশ জারি করেছেন এবং কোরআন আল কারীমের সবচেয়ে দীর্ঘতম আয়াত সূরাতুল বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াত বলা হয় আয়াতুদ্দাইন। এর মধ্যে এক নাম্বার, ঋণ গ্রহণ করলে দাতা গ্রহীতা দুইজনে কাগজে লিখে রাখতে হবে। দুই নাম্বার, কবে রিটার্ন করবে এটা বলতে হবে কাগজে লিখে যে আমি কবে ফেরত দেব। তিন নাম্বার, দুইজন পুরুষ সাক্ষী অথবা একজন পুরুষ দুইজন নারীকে সাক্ষী রাখতে হবে। এখন আপনি যেভাবে বলছেন স্বর্ণও আছে আবার ঋণও আছে, তো ঋণটা যদি আপনার যাকাত হিসাবের বছরের পরে দুই বছর তিন বছর পরে যায় পরিশোধ করেন, আর এখন আপনার কাছে স্বর্ণ আছে, অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে।
হুম জি, আমরা প্রশ্ন নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলুন কি প্রশ্ন?
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমি একটা প্রাইভেট ব্যাংকে জব করি, ক্যাশে জব করি আর কি, ক্যাশ ডিপার্টমেন্টে। তো আমার এই জবটা কি মানে হালাল হারাম, মানে বা এই অবস্থায় এখন মানে কি করা যাবে, মানে এখন আমাকে কি জবটা ছেড়ে দিতে হবে, বা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কোথাও জব তো পাওয়া যাচ্ছে না, হয়তো একটু কষ্টসাধ্য হয়ে যাবে, এই অবস্থায় আমার করণীয় কি?
ঠিক আছে, ধন্যবাদ, আমরা শুনবো আপনার বিষয়ে। জি, কি করতে পারেন আপনি মোহতারাম?
না, ব্যাপার হলো যে যে প্রাইভেট ব্যাংকে জব করেন এবং জব করেন আপনি ক্যাশে, ব্যাপারটা হলো যে এখন প্রাইভেট ব্যাংক ত্রিশটা প্রাইভেট ব্যাংকেও তো শরিয়া ব্যাংকিং আছে, তো এগুলাতে যাওয়ার চেষ্টা করেন, শরিয়ার সাথে থাকার চেষ্টা করেন।
আমাদের সময় খুব কম, দুই মিনিটে শেষ করতে হবে। আচ্ছা
যদি আপনি একান্তই শরিয়ার সাথে থাকতে না পারেন তাইলে আপনি আপনার চেষ্টা করুন জবটা চেঞ্জ করে অন্যত্র যেতে, পাশাপাশি নিজে প্রত্যক্ষভাবে সুদের কোনো উপকার নেবেন না। তিন নাম্বার, আপনার চেয়ারে বসে মানুষের কাছে সুদের বিরুদ্ধে জনমত তৈরি করবেন। আর চতুর্থ, আপনি পিউরিফিকেশন করবেন, আপনার ব্যাংকের আপনার আর্থিক প্রতিষ্ঠানের টোটালটাই হারাম না, যা বৈধ বৈধ অংশগুলো নিলেন, আর যেটা অবৈধ আছে সেটা বাদ দিয়ে দেবেন।
জি, বাদ দিয়ে দিতে হবে।
অঙ্ক কষে সব বের করা সম্ভব।
আমরা আমরা আজকে শেষ করতে হচ্ছে। মহতারাম মহতারাম আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে কোরআন সুন্নাহ থেকে ব্যাখ্যাগুলো। এভাবে আমরা জানবো, মানবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন এবং এভাবে পালন করার তৌফিক দান করুন। আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।